Don't believe shit.
Guys, তোমরা তো অনেকেই দুয়ো ইমোটটা বের করছো তাই না?
When it comes to the Garcias, I am the good boy.
আর তোমরা কে কত ডায়মন্ডে দুয়ো ইমোটটা বের করছো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে বলে যাও। আর আমি কত ডায়মন্ডে পেলাম তোমরা দেখো। প্রথমে নয় ডায়মন্ডে স্পিন, দেখা যাক নয় ডায়মন্ডে কি দেয়। নয় ডায়মন্ডে থমসনের বক্স দিয়ে দিয়েছে দুইটা, তাই আমি একটু স্কিন পাইছি চার দিনের নিগে। এখন উনিশ ডায়মন্ডের স্পিন, দেখা যাক উনিশ ডায়মন্ডে আমরা কি পাই। উনিশ ডায়মন্ডে স্পিন দিছি, উনিশ ডায়মন্ডেও কোনো কাজ হল না। এইবার দিচ্ছে এমপি ফাইভের বক্স, তারপর এমপি ফাইভ পাইছি চার দিনের জন্য। তারপর আসে উনচল্লিশ ডায়মন্ডের স্পিন, উনচল্লিশ ডায়মন্ডের স্পিন দিয়ে দিলাম। দেখা যাক এবার কি বাদে নাকি না, একটুর জন্য বাদলো না। দেখা যাক এবার উনসত্তর ডায়মন্ডের স্পিন, উনসত্তর ডায়মন্ডের স্পিন দিয়ে দিলাম। দেখা যাক, না এবার প্যারাশুটটা দিয়েছে। এবার নিরানব্বই ডায়মন্ডের স্পিন, নিরানব্বই ডায়মন্ডে দেখা যাক কি পাই। না কোনো কাজ হলো না। এই দেশে দুইটা আর একশো উনপঞ্চাশ ডায়মন্ড। এবার কোনটা দেয়? এবার সাববোট, এবার দেখা যাক কোনটা দেয়, নাকি সব ফুল স্পিন দেওয়া লাগবে, তার লাগলে তার সমস্যা। দেখা যাক কি দেয়। ও ভাই সাব দিয়ে দিছে, ফুল স্পিন দেওয়া লাগেনি, লাস্টে আগের স্পিনেই দিয়ে দিছে। কত ডায়মন্ড বাইসে গেল। এখন কাটানা আছে, কাটানা বের করবো না, খালি খালি অত ডায়মন্ডে কাটানা বের না করাই ভালো।
Don't believe shit. When it comes to the Garcias, I am the good.
এখন দেখা যাক টু শটারের কয় লেভেলে আছে, টু শটার লেভেল আপ করার চেষ্টা করব। টু শটার আছে তিন লেভেল, চার লেভেল নিতে সাতশো দশ ডায়মন্ড লাগবে। আমরা তার জন্য বক্স কিনবো। বক্স কিনতে চলে আসলাম। বক্স কিনে দেখা যাক, এই তো কমানোই আছে, কয়টা কেনা যায়। না এত কিনবো না, কমাই কমাই বক্স কিনবো আর খুলবো কমাই কমাই। প্রথমে তিনটাই কিনি, হ্যাঁ তিনটাই কয়টা দেয় দেখা যাক। বক্সটা খুলে আসে, আবার কখনে যায়, মানে বেশি ব্যস্ত হয়ে যায় বুঝছো তোমরা। এই বক্সটা খুলে আসি, তিনটা বক্সে কয়টা টোকেন দেয় দেখা যাক। ষোলোটা দিয়েছে আর তিনশো আটচল্লিশ ডায়মন্ড আছে। এবার কিনবো একবারে আটটা বক্স। আবার বের হলাম, আবার বক্স খুলবো। এবার খুলবো কমাই কমাই, এবার একটা দুইটা করে খুলবো। প্রথমে একটা খুলি, চারটে দিছে, আবার একটা খুলবো। এবার এবার চারটা দিছে, এবার দেখা যাক কয়টা দেয়। এবার দুইটা, এবার দিছে সাতটা।
আর চারটা বক্স আছে মাত্র, চারটা চারটাই খুলে দিছে, তেরোটা দিছে। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক করতে ভুলো না। তোমরা যত লাইক দাও ততই আমরা ভিডিও করতে আগ্রহ, আমাদেরও ভালো লাগে যে তোমরা ভিডিওতে লাইক দাও।
Don't believe Shiro.
এর আর অল্প করে টোকেন লাগে চার লেভেল নিতে, তাড়াতাড়ি চার লেভেল নিয়ে নিবানি।
When it comes to the Garcias, I don't Don't believe Shiro.
আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।
When it comes to the Garcias,
Tata, bye bye.